এলেম নতুন দেশে, রবীন্দ্রনাথের তার দেশের একটি গান বিখ্যাত। সত্যি চলে এলাম Kolkata থেকে ফাইনালি Canada, ইন্ডিয়া থেকে Canada, এখন আপাতত Kolkata থেকে Toronto. শুরুতেই দেখতে পাচ্ছ যে গোবল উঠেছে প্লেনে। এই প্লেনটা হচ্ছে আবুধাবি। গোবল না, আমরা সবাই। শুরুতেই বলে রাখি, ভীষণ দুঃখিত, গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা, অনলি চার ডিগ্রি, তাই গলাটা গেছে বসে। আবুধাবিতে যে প্লেনটা ছিল, মানে Kolkata থেকে আবুধাবির ফ্লাইটটা, সেখানে প্রথম দুটো সিটে মা ছিল, পিছনের দুটো সিটে আমি আর বাবি। যাই হোক, এত বোরিং Journey র মধ্যে একমাত্র অ্যাট্রাকশন কী বলতো, খাবার। যখন এই ফুডসগুলো চলে আসে তখনই বেশ মনটা আনচান করে। তো যাই হোক, প্রথমে আমাদের দেওয়া হয়েছিল, সার্ভ করা হয়েছিল হচ্ছে ডিনার। ডিনারে ছিল হচ্ছে একটা ব্রেড, তার সাথে বাটার, একটা স্প্রাউট স্যালাড ছিল তার সাথে, আর মেন কোর্সে ছিল একটা কাঁচা মুগের ডালের মতন ডাল, সরু বাসমতি চালের ভাত আর চিকেনের একটা প্রিপারেশন। আর ডেজার্ট বলতে পারো ছিল একটা কালো জাম উইথ ক্ষীর বা সামথিং লাইক ওরকমের মিষ্টির একটা কিছু দুধের তৈরি। আর আমি ড্রিঙ্কসে নিয়েছিলাম ফ্যানটা। দেখো যখন আমি ভয়েস দিচ্ছি আমার তখনও কতটা কষ্ট হচ্ছে, ভীষণ ঠান্ডা, Toronto তে আমি ঠান্ডাটা লাগিয়েছি। এই যে ফ্যানটা নিয়েছিলাম, তুমি চাইলে কোক নিতে পারো, স্প্রাইট নিতে পারো, ডিফারেন্ট জুস নিতে পারো, ম্যাঙ্গো জুসও নিয়েছি আমি একটু পরে, অথবা তোমার রেড ওয়াইন নিতে পারো হার্ড ড্রিঙ্কসের মধ্যে। ব্যাস, আমার মেয়ের তো আর কিছু চাই না, চিকেন থাকলে অন্যান্য খাবারের দিকে তাকিয়েও দেখবে না। সুতরাং যাত্রার শুরুটা আমাদের ভালোই হলো। বেশ সবাই মিলে পাঁচটা ঘন্টা কাটিয়ে পৌঁছে গেলাম Toronto, এই সরি আবুধাবি। গিয়ে যখন আবুধাবি ল্যান্ড করলাম, ঘড়িতে অলরেডি বাজে একটা কুড়ি, দুটো কুড়িতেই আমাদের ফ্লাইট। তো ভীষণ চিন্তায় পড়ে গেলাম যে কী করে ইমিগ্রেশন হবে এই এক ঘন্টায়। কিন্তু একটু পরেই খবর যেটা এলো সেটা হচ্ছে দুটো কুড়ি প্লেনটা তোমার লেট করছে, ওটা আস্তে আস্তে বা আমাদের মানে রওনা দিতে দিতে প্রায় পাঁচটা হবে। তো অতক্ষণ কী করবো, বসে থাকা ছাড়া তো কোনো উপায় নেই। তখন ইন্ডিয়া থেকে আসার সময় মানে Kolkata তে কিছুটা মুদ্রা বিনিময় করে নিয়েছিলাম ক্যানাডিয়ান ডলার, বাট ওই ডলারগুলো দিয়েও আমি কোনো কফি ফফি আবুধাবি ফ্লাইটের ওখানে মানে এয়ারপোর্টে খেতে পারিনি, কিন্তু প্রচণ্ড দাম স্টারবাক্সে, ক্যানাডিয়ান ডলার আবার অ্যাকসেপ্ট করছে না, হয়তো ইউএসের দোকান বলে।
তো যাই হোক, ওখানে বসে আমাদের সঙ্গ ছিল হচ্ছে ডেয়ারি মিল্ক সিল্ক। আর দেখতে দেখতে কিছুটা সময় কেটে গেল। একটু পরে ওখানে যারা অ্যাটেন্ডেন্ট ছিল তারা আমাদের জল দিল আর জুস দিল, কারণ সব প্যাসেঞ্জাররাই তো যথেষ্ট টায়ার্ড। আর আমাদের হিসেব মতো কিন্তু Toronto ফ্লাইটে বোর্ড করে যাওয়ার কথা, সেটা না করে যখন বসে আছি তো এতিহাদ থেকেই আমাদের একটুখানি জল জুস এগুলো দেওয়া হলো। এতিহাদ ফ্লাইটটা এর আগেও আমি মানে বোর্ড করেছি, এসেছি, মানে Journey করেছি। সেক্ষেত্রে ওদের ফুড কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। বিভিন্ন ধরনের আমি ডেজার্ট খেয়েছি, বিভিন্ন ধরনের, এবং সেটা থেকে মানে দইয়ের সাথে মুসলি, কখনো কখনো ফ্রেশ কাট ফ্রুটস, কখনো তোমার ক্যারামেল কাস্টার্ড, কখনো তোমার চকো মুজ, এরকম টাইপের বিভিন্ন ধরনের, মানে কী বলবো, অনেক কিছুর নাম জানিও না আর কি। এত সুন্দর সুন্দর ডেজার্টসগুলো ওরা খাওয়ার সাথে দেয়। ওইটা একটা কালো জামের মতন মিষ্টি, কালো জামই মনে হয় ছিল, কিন্তু ভাজা মিষ্টি বলে আমি পুরোটা খাইনি। পাশে একজন মহিলা ছিল, কি বলবো, উনি আলু ভাজা দিয়ে তো মানে রুটি খাচ্ছিলেন। তারপরে আমাকে বললেন, আচ্ছা এই খাবারগুলো কি ব্যাগে নিয়ে নেবো? আমি নিয়ে নিন, আর কি বলবো, নিয়ে নিন, পরে খাবেন। তো ভীষণ হাসি পাচ্ছিল ওনার কথাটা শুনে, কি বলবো। আমিও মাঝে মধ্যে ব্রেড টেডগুলো রেখে দিই, কারণ গোবলের কখন খিদে পেয়ে যাবে, তখন আমি কোথা থেকে খাবার পাবো। তার জন্য প্লেন Journey র সময় যদি এক্সট্রা কিছু শুকনো খাবার থাকে মানে ট্রেতে, আমি ওটাকে রেখে দিই, ফেলি না। তো এইভাবেই হাসতে হাসতে আমরা চলে এসেছি Toronto তে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হ্যাঁ, এই প্লেনটার ব্যাপারে। তো ওইখানে প্রায় পাঁচ ঘন্টা, প্রায় সাড়ে চার ঘন্টা বসেছিলাম আবুধাবিতে। তারপর যখন Toronto ফ্লাইটে উঠলাম, শরীর আর দিচ্ছে না, এত ঘুম, ঘুমিয়ে পড়েছি। ও মা, ঘুম থেকে উঠে দেখছি এ কি মাত্র দু ঘন্টা কেটেছে, তারপর দেখছি তিন ঘন্টা, তারপর দেখছি চার ঘন্টা, মানে সময় আর কাটে না। একমাত্র ওই খাবার আর তার সাথে কিছু সিনেমা, এগুলোই ছিল সম্পদ। খুব একটা ভালো মুভি কালেকশনস তো ছিলই না, গানগুলো খুব অর্ডিনারি টাইপেরই ছিল। যাই হোক, তাও সময় তো কাটাতেই হবে, চলে এলাম। আর সবচেয়ে যেটা ইন্টারেস্টিং লাগে আমার সেটা হচ্ছে ম্যাপটা, ওয়ার্ল্ড ম্যাপটা আমি তোমাদের এই ভিডিওতেও শেয়ার করছি, তার সাথে আমি পরেও কিছুটা ওয়ার্ল্ড ম্যাপ শেয়ার করে দেবো। এটা দেখো আবুধাবির যে এয়ারপোর্ট ল্যান্ড করবো তার আগের মুহূর্তটা। আর এখানে তো বলেইছি এর আগে, এখানে নামার পরে আমরা হুইল চেয়ার সার্ভিসে একটু সমস্যা ছিল। মা তো হুইল চেয়ারে ওঠেনি, মার কি মানে বাবা এনার্জি, প্রথমবার এত দূর এসছে। গোবল উল্টে হুইল চেয়ারে বসেছিল, আর মাসিমণি তো হুইল চেয়ার পায়নি, এখানে একটাই হুইল চেয়ার পাওয়া গেছিলো, সেখানে হয়তো গোবল বসে গেছিলো। যাই হোক, খুব একটা হাঁটতে আমাদের এখানে হয়নি, খুব একটা হাঁটতে হয়নি। এই যে সেই দৃশ্য, প্লেনের ভেতরে মা আর গোবল ঘুমোচ্ছে, একটু পরে আমিও ঘুমিয়ে পড়বো, আর মাসিমণিও ঘুমিয়ে পড়েছে। আমরা এতটাই টায়ার্ড ছিলাম।
ইন্টারন্যাশনাল ফ্লাইটে না এরকম তোমার সামনে বোর্ড থাকে, তো তুমি মুভি দেখতে পারো, গেম খেলতে পারো, বিভিন্নভাবে সময় কাটানোর অনেকটাই থাকে। পাঁচ ঘন্টা ফ্লাইটগুলোতে থাকে না, কিন্তু এত দূরের যেগুলো ফ্লাইট মানে এতটা টাইমে, সেগুলোতে এরকম বড় বড় স্ক্রিন থাকে এবং সেই স্ক্রিনগুলো তোমাকে দেখতে অনেক রকম এন্টারটেনমেন্টস থাকে। তো ফাইনালি ওই যে বলছিলাম ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে সেখানে চিজ অমলেট উইথ টমেটো, তার সাথে হচ্ছে সসেজ। আর এই ব্রেকফাস্টটা খেয়ে পেট আমার অনেকক্ষণ ভরা ছিল। তার সাথে ছিল একটা ক্রসা আর জ্যাম, ফ্রুট জ্যাম, একটা ফ্রেশ তোমার ফ্রুটস। আর এই যে বলছিলাম মুসলি আর দই, এটা দারুণ খেতে ছিল। আমার আস্তে আস্তে খুব আমার ভাইজির কথা মনে পড়ছিল, কারণ ও ফ্লাইটের Journey টা এরকম এত দূর তো আসেনি, এত ভালো খেতে ভালোবাসে কন্টিনেন্টালস, তো ও ওগুলো পেলে খুব আনন্দ পাবে। যাই হোক, মাও খুব আনন্দ পাচ্ছে। আর জীবনে আর কি আছে, তাই না? মা বাবাকে একটু খুশি করা, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের ব্যাপার। আমার মা জীবনে প্রচুর সেরকমভাবে অনেক খুশি বা আনন্দ পেয়েছে তা না, তার জন্যে মানে হয়তো ভগবান এতটা ভাগ্যে তাকে দিয়েছিল এখানে আসার ব্যাপার। সবচেয়ে মজার হলো আমার তো ওয়ার্ক পারমিট ভিসা ও Canada তে, তাই মাকে সেরকম কোনো প্রশ্নও করেনি। আচ্ছা দেখো, এই যে Toronto, হেডিং টু Toronto দেখতে পাচ্ছ, টাইমটা ওয়াই ওয়াই জেড মানে এয়ারপোর্ট, এখনও চার ঘন্টা আটচল্লিশ মিনিট বাকি। তোমাদের পুরো ম্যাপটা আমি দেখাবো, ঠিক আছে? এখন ওখানে ওয়াই ওয়াই জেডে বাজে ছটা পাঁচ, আমি দেখাচ্ছি। আর আবুধাবিতে দুটো পাঁচ, মানে বিকেল দুটো পাঁচ, আর ওখানে ভোরবেলা Toronto তে ছটা পাঁচ। এবার দেখো পুরো ম্যাপটা, এই যে আবুধাবি এদিকে, ওদিকে Toronto, মাঝখানটা কিন্তু আটলান্টিক সাগর। আর আটলান্টিক এর ঠিক প্লেনটার উপরেও দেখো সাদা অংশটা, ওটা গ্রিনল্যান্ড। ওই গ্রিনল্যান্ডের এই দিকটায় মানে Toronto র সাইডটাতে, ওখানটায় ল্যাব্রাডর সি, আর এই দিকটাকে বলা হয় আটলান্টিক সাগর। তো আমরা এখন আটলান্টিক ক্রস করছি। পুরো ম্যাপটা দেখো কোথা থেকে আমরা এসেছিলাম, এটা হচ্ছে লন্ডন, ডুবলিন মানে ইউরোপ, স্টকহোম, ওই জায়গাটা আমি দেখাচ্ছি। পরে একটা ব্লগে বা ভিডিওতে আমি পুরো ম্যাপটা দেখাবো, পৃথিবীর ম্যাপটা। এটা দেখতে দেখতে আমার ভীষণ ভালো লাগে আর কি, কী বলবো। শিকাগো ওই একদম দূরে, সান ফ্রান্সিসকো কতটা প্রান্তে দেখেছো, Toronto থেকে অনেক দূরে। আর একদম নিচের দিকে আছে মেক্সিকো সিটি, এটা নর্থ আমেরিকারই ম্যাপটা। যাই হোক, তো বোঝা যাচ্ছে যে পৃথিবী এক ভাগ স্থল আর তিন ভাগ জল, তাই না? এই যে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট তোমার ভিউ তুমি দেখতে পারো। তো একটা তোমার যে ভিউটা ছিল, এই ভিউটা কি অ্যাবভ ক্যাম ভিউ ছিল মনে হয়, সেই ভিউটা প্রেস করলে, ক্লিক করলে তুমি টোটাল যেখান দিয়ে যাচ্ছ সেটা তুমি দেখতে পাবে, মানে ওইখানটা পুরো আটলান্টিকের যে ভিউটা সেটা। এই যে এই ভিউটা দেখো পুরো দেখতে পাচ্ছ।
আগে মানুষকে তিন মাস ধরে জাহাজে আসতে হতো, আর এখন মাত্র ছ ঘন্টা আটলান্টিক ক্রস করলে তুমি চলে আসতে পারছো প্রাচ্য থেকে পাশ্চাত্যে। পৃথিবীটা গোল এবং সব কিছুই হাতের মুঠোয়, তাই মনে হয় আমার মাঝে মধ্যে, জানো তো। যদিও চোদ্দো ঘন্টা Journey, বাপরে বাপ, সাংঘাতিক। আচ্ছা যাই হোক, এবার ধীরে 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 নেমে পড়েছিলাম তোমার Toronto তে। আর আকাশটা মানে কি বলবো, পুরো একদম ক্লিন, আর মেঘগুলো দেখো একদম মানে তুলোর মতো, ভেজা তুলোর মতো মেঘ। ধীরে ধীরে আমরা ল্যান্ড করে গেলাম Toronto তে। Toronto তে ল্যান্ড করার পরে আমাদের প্রচুর ফর্মালিটিসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। ফর্মালিটিস মানে হচ্ছে ওই পেপার্স ফর্মালিটিস, যদিও ইমিগ্রেশনে কিছুই প্রশ্ন করেনি। তারপর এই যে চললাম বাড়ির দিকে, মানে ভাইয়ের বাড়ি Toronto র কাছে, সেখানে চললাম। ভাই একটা গাড়িতে এসেছিলো আর সুজয়, তো ওর গাড়িতে মা আর মাসিমণি চলে গেল, আর আমাদের গাড়িতে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। মেয়ে পিছনে বসেছিল, হাজব্যান্ড ড্রাইভ করছিল। ইন্ডিয়াতে যেদিকে ড্রাইভ মানে তোমার ড্রাইভিংয়ের স্টিয়ারিং, ঠিকানা ঠিক তার উল্টো। অনেকগুলো লাগেজ, যাই হোক লাগেজগুলো কিন্তু আমার গাড়িতে যথেষ্টভাবে জায়গা পেয়ে গেছিলো। তো এতটাই ক্লান্ত, এতটাই ঘুম পাচ্ছিলো তখন, আর কি বলবো। এসে তো আমি প্রচণ্ড ঘুমিয়েছি। এখন রাত্রেবেলা উঠে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, মানে এখন তো ইন্ডিয়ার টাইমে ওখানে দুপুর, তো এই জন্য এর মধ্যে জেগে গিয়ে বসে রয়েছি। এই জেট ল্যাগটা কাটাতে পারলেই অনেকটা কিন্তু ধীরে ধীরে, মানে একটু সময় লাগবে, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু এই আর কি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, ভ্লগ যদি ভালো লাগে, এই নতুন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এই নতুন চ্যানেলটাতে এই দু হাজার পঁচিশের লাইফ ইন অটোয়া এই চ্যানেলটা, কারণ এখানে আমি এখন একদম কারেন্ট ভিডিওসগুলো, ভ্লগসগুলো আপলোড করবো অনলি ফর you. তাই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক করবে, প্লিজ শেয়ার করো, প্লিজ শেয়ার করো। আমি চাই যে আমার ভিডিও বা আমার ব্লগগুলো অ্যাটলিস্ট থাউজেন্ড কে ফলোয়ার্স তো হোক, বলো। সবসময় একশো দুশোতে আটকে থাকবে কেন? তোমরাই তো আমাকে এগিয়ে নিয়ে যাবে, তাই না? যদি আমাকে ভালো লাগে। আর আমি জানি তোমাদের অনেকেরই আমাকে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের জন্য আমার ভ্লগ রইল। আর আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভ্লগে, একটা সম্পূর্ণ নতুন Journey অথবা কোনো ডেইলি ভ্লগস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই কিন্তু ভীষণ ভালো থাকবে, আর আমিও ভালো এবং আনন্দে থাকবো।